যুদ্ধকবলিত লেবানন থেকে দেশে ফিরতে আগ্রহী প্রবাসী বাংলাদেশিদের তালিকা তৈরি করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, প্রবাসীদের দেশে আনতে বিমান প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছেন এ সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত নয়। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
যুদ্ধবিধ্বস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আতঙ্ক বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। দূতাবাসের হটলাইন ও হেল্পলাইন ছাড়াও লেবাননে বাংলাদেশি কমিউনিটির মাধ্যমে দেশে ফেরত আসার জন্য যোগাযোগ করছেন প্রবাসী বাংলাদেশিরা। লেবাননের প্রবাসী বাংলাদেশিদের সুখবর দিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দেশে ফিরতে আগ্রহীদের তালিকা তৈরি হচ্ছে।
লেবাননে যারা ফিরে আসতেছে তাদেরকে তালিকা করতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে ওয়ার জোন থেকে একটু সরে যেন আর একটু উত্তরে চলে যায়, এবং আমরা আইওএমকে অনুরোধ করেছি যে একটা ওই ফ্লাইটের ব্যবস্থা করে দিতে, যাতে করে যারা তারা চলে আসতে পারে। এখন মুশকিল হলো যে বেরুত এয়ারপোর্ট থেকে ফ্লাই করাটাও অনেকটা রিস্কি হয়ে গেছে এখন, কাজেই আমরা সেটার জন্য বিকল্প পথে কোথাও চলে যেতে পারি কিনা সেই চেষ্টাও করছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন এই তথ্য নিয়ে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আদালত চাইলে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ফেরাতে উদ্যোগ নেওয়া হবে।
ওনার অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি। অবশ্যই আমরা তখন তাদেরকে ফিরে আনার চেষ্টা করব।
পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ইতালি যেতে আগ্রহীদের জমা দেওয়া পাসপোর্টের মধ্যে বিশ হাজার ভিসা ডিসেম্বরের মধ্যে ইস্যু হতে পারে।
Thank you.
Tafhimul Islam, Channel I, Dhaka.